মুখোমুখি হচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP র অঙ্গ সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের উত্তরা পূর্ব থানার সভাপতি পদপ্রার্থী সাজ্জাদুর রহমান শিশির ভাইয়ের। আমরা আজকে শুনবো ভাইয়ের কাছ থেকে বিগত আমলে কি পরিমাণ অত্যাচারিত হয়েছেন তার বিষয়গুলো আমরা আজকে শুনবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রথমে আপনি আমাদের দর্শকের উদ্দেশ্যে আপনার পরিচয়টা যদি দিতেন।
আসসালামু আলাইকুম, আমি সাজ্জাদুর রহমান শিশির। আমি উত্তরা পূর্ব থানার যুবদলের সভাপতি পদপ্রার্থী। যুবদল একটি শক্তিশালী সংগঠন, একদম জনগণেরই একটি দল, বাংলাদেশ জাতীয়তাবাদী BNP, তার সাথে আমি সম্পৃক্ত আছি, দীর্ঘদিন যাবৎ আছি। এই দলের সাথে আমার অনেক ভালোবাসা এবং এই দলের প্রতি আমার অনেক শ্রদ্ধা এবং ভালোবাসা।
আচ্ছা, আমরা প্রথমে জানতে চাইব বিগত স্বৈরশাসক শেখ হাসিনার আমলে আপনি কতটি মামলার শিকার হয়েছিলেন?
বিগত ফ্যাসিস্ট সরকারের আমল থেকে আমি এ পর্যন্ত তেত্রিশটি মামলার আসামি হয়েছি। হ্যাঁ, এর মধ্যে আমি জেলে প্রায় চারবার আমার যেতে হয়েছে। বাকি যে ব্যাপারগুলা খুব রিসেন্ট মামলা অনেকগুলো হয়েছে, এর মধ্যে আপনার আমি লাস্ট ইলেকশন যেটা হলো ওই সময় আমি দীর্ঘ তিন মাস জেলে ছিলাম। আমি জানুয়ারি মাসের সাত তারিখ ইলেকশনের পরে আমি কারাগার মুক্ত হই। আমার সাথে আরও অনেক ছেলেপেলে ছিল এবং বাংলাদেশের বিশেষ করে জাতীয় নেতা যারা ছিলেন ম্যাক্সিমামই কারাগারে তাদেরকে অবরুদ্ধ করা হয়েছে হয়েছিল আর কি। তা এর মাঝখানে অনেক স্মৃতিচারণ করা করার আছে। দুই হাজার তেরো সালে আমি মূলত একটি মামলার আসামি হই, সেটা একটি ডাকাতি মামলা আমার আমার নামে করা হয়। ওই সময়টা আমাকে প্রচুর পরিমাণ ডিবি হয়রানি করে, আমি অ্যারেস্ট অ্যারেস্ট করার জন্য আমাকে ব্যাপকভাবে হয়রানি করে, কিন্তু আল্লাহর রহমতে আমি ওই সময় অ্যারেস্ট হইনি। ওটা আমি জামিন নিয়ে বের হই। এর আগে আপনার দুই হাজার নয়ের দিকে আমি একবার অ্যারেস্ট হয়েছিলাম বাড্ডা থেকে। বাড্ডা বলতে আপনার ইসের নতুন বাজার, নতুন বাজার থেকে দুই হাজার নয় সালে আমি একবার অ্যারেস্ট হই। তখন আমি প্রায় নয় দিন জেলে ছিলাম। এটাই আমার জীবনের প্রথম জেলে যাওয়া দুই হাজার নয়। ওই সময় জেলে যাওয়ার পরে আসলে জেল কি জিনিস ওই সম্বন্ধে আমার অভিজ্ঞতা ছিল না। জেলে যাওয়ার যে ব্যাপারটা আমার এখনও স্মৃতিচারণ করতে গেলে আমি খুব ভীত সংগ্রস্ত ছিলাম। খুবই নতুন একটি জায়গা, তো নয় দিন আমার জীবনে মনে হয়েছে যে আমি আর মনে হয় বাইরে যেতে পারবো না, এখানে আমার অনেকদিন থাকতে হবে, এরকম একটা চিন্তাধারা ছিল। এবং ওই বয়সটার অনুযায়ী খুব কষ্ট ছিল আর কি, খুব কষ্ট পেয়েছি। এখনো মনে করলে অনেক সময় মনে হয় যে কি যেন একটা আমি আর কিছু কিছুর মধ্যে মানে অবরুদ্ধ হয়ে গেলাম। তো এটা মূলত তখন ছাত্রদলের একটি প্রোগ্রাম ছিল, প্রোগ্রাম শেষ করে আসার পথে আমাকে অ্যারেস্ট করা হয় আর কি। তারপরে আপনার তেত্রিশটি মামলার মধ্যে গাড়ি পোড়ানো মামলা আছে, সরকারের কাজে বাধাগ্রস্ত মামলা আছে, সরকারি কাজে বাধাগ্রস্ত, তারপরে আপনার ভূমি ভূমি দখল নিয়ে মামলা দেওয়া আছে, তারপরে আপনার গাড়ি পেট্রোল বোমার মামলা আছে, তারপরে আপনার কি বলে এই অস্ত্র মামলা আছে, তারপরে আপনার এই বিস্ফোরক বিস্ফোরক মামলা আছে। এই ধরনের অনেকগুলো মামলা একসাথে করে আমাকে অনেকগুলো মামলার ফেস করতে হয়েছে। আলহামদুলিল্লাহ আমি দীর্ঘ তেত্রিশটি মামলা শেষ করে এখন আমি একটি মুক্ত জীবনযাপন করছি এই ফ্যাসিস্ট সরকার যাওয়ার পর থেকে।
আপনাকে রিমান্ডে কখনো নেওয়া হয়েছিল কিনা, রিমান্ডের অভিজ্ঞতা হয়েছিল কিনা?
আচ্ছা, রিমান্ডের অভিজ্ঞতা আমার আছে। এটা আপনার আমি যখন একবার অ্যারেস্ট হলাম, সেটা ভাঙচুর মামলা আর কি, আমাকে অ্যারেস্ট করা হয়। অ্যারেস্ট করার পরে আমাকে একদিনের একদিনের রিমান্ড দেওয়া হয় আর কি। তো আসলে রিমান্ড কি জিনিস ওটা তো একটা ভয়ঙ্কর একটা ব্যাপার শুনতাম। তো এখানে আমি যেটা জানি, একজন অফিসার ছিলেন, উনি কিছু টাকা পয়সা ডিমান্ড করলেন যে ঠিক আছে কিছু করা হবে না, একটা ভালো টাকা দিতে হবে। তো একদিনের জন্য সে বিশ হাজার টাকা নিল। ওই অফিসারের নাম বলতে চাই না, যাই হোক একজন পুলিশ অফিসার বিশ হাজার টাকা সে ডিমান্ড করলো। আমার পরিবার ভীত সন্ত্রস্ত হয়ে তাকে বিশ হাজার টাকা দিয়ে দিল যাতে আমাকে কোনো পানিশমেন্ট না করা হয়। আনফর্চুনেটলি রাতের বেলা ওসি সাহেব আসেন এবং এসে আমাকে ডেকে নিয়ে তার রুমের ভিতরে আমাকে ব্যাপক টর্চার করা হয়। টর্চারের মাধ্যমে আমাকে জিজ্ঞেস করা হয় আমি এই কাজে সম্পৃক্ত এবং এটা স্টেটমেন্ট দিতেই হবে যে আমি এটি এগুলোর সাথে সম্পৃক্ত। অ্যাকচুয়ালি আমি আমার যেটুকু মনে পড়ে, আমি যেই পরিবার থেকে উঠে এসেছি এবং যেই দল করি, এই দলের আদর্শ অনুযায়ী আমাদের যে জনগণের ক্ষতি করা বা জনগণের জানমাল ক্ষতি করা, এটা আমাদের কখনোই দল থেকে বা আমার পরিবার থেকে এই ধরনের কোনো শিক্ষা আমাদের দেয়নি। আমরা শান্তিপূর্ণ আন্দোলন করে এসেছি সবসময়, শান্তিপূর্ণভাবেই আন্দোলন করে যাচ্ছি, এখনও আমরা আন্দোলনেই আছি বলা চলে। তো ওই সময় আমাকে রাতের বেলা বেশ কিছু লাঠি দিয়ে প্রহার করা হয়। আমার মনে পড়ে ওই সময়টা আমার খুব একটি ক্রান্তিলগ্ন গিয়েছে। আরেকটা বিষয় আপনাদের স্মৃতিচারণ করতে চাই। আমাদের ঢাকা আঠারো আসনের এমপি ছিলেন হাবিব হাসান, ওনার ভাই ওনার আপন ছোট ভাই, নাম হচ্ছে সোহেল সোহেল এই সোহেল উনি কি করলো, আমাকে তার হাবিব মার্কেট নামে একটা মার্কেট আছে পাঁচ নম্বর সেক্টর, ওইখানে ডেকে নিল। ডেকে নিয়ে আমি আমার একটা ছোট একটা বিজনেস ছিল, ওই বিজনেসটা সে নেওয়ার জন্য আমাকে বললো যে বিজনেস ছেড়ে দিতে। আমি বললাম ঠিক আছে ভাই, আপনি যেহেতু চাইছেন আমি ছেড়ে দিব, অসুবিধা নেই। হ্যাঁ, রিজনটা কি জানতে চাইলাম, বলতেছে BNP করো, BNP র কোনো ব্যবসা বাণিজ্য থাকতে পারবে না। আচ্ছা, BNP র কোনো ব্যবসা বাণিজ্য থাকতে পারবে না বলার পর আমি বললাম ভাই আমি তো BNP করে কার ক্ষতি করি নাই, যদি কার ক্ষতি করে থাকি আপনি আমাকে বলেন যে আমি কার কোনো ক্ষতি, কার ক্ষতিটা করেছি, ওই লোক ওই ব্যক্তিটাকে নিয়ে আসেন, হ্যাঁ, তারপর আপনি যে শাস্তি দিবেন আমি মাথা পেতে নিব। আমি ভাই আমি একটি সংগঠন করছি, আমার পছন্দের সংগঠন, আপনি একটা সংগঠন করেন, এটা হতেই পারে, একটা মানুষের পছন্দ থাকতে পারে। এটা বলার পরে সে আমাকে বলতেছে এতদিন করছো, এখন আর এই BNP যেহেতু করছো, এতদিন ব্যবসা করছো, আর ব্যবসা করতে পারবো না, ব্যবসা এখন আমাদের ছেলেপেলে করবে বলে আমার ব্যবসাটা তারা চায়। চাওয়ার পরে আমি বললাম যে ভাই ঠিক আছে, আপনি ব্যবসা নিয়ে যাবেন, আমার তো ফ্যামিলি আছে, তাহলে আমাকে একটা চাকরি বাকরি দিয়ে দেন, আপনি ব্যবসা নিয়ে যান। বলতেছে তুমি তো অনেক চালাক, হ্যাঁ, এত বছর যে টাকা পয়সা কামাইছো ওই টাকা দেয়া তুমি নিজেরে চলো। আমি ভাই এত বছর যে টাকা পয়সা কামাইছি কি কামাইছি সেটা তো আমি জানি, আমার তো পরিবার নিয়ে চলতে হয়েছে ভাই। আমি সুন্দরভাবে বলছি, আপনি যেহেতু আমার এলাকার বড় ভাই, আপনি আমাদের গার্জিয়ানই বলা চলে, হ্যাঁ, আপনি ব্যবসা চাইছেন আমি দিয়ে দিব, কিন্তু আমাকে একটা কিছু কোনো একটা জায়গায় কোনো একটা সেক্টরে একটা চাকরির ব্যবস্থা করে দেন, পরে আপনি আমার বিজনেসটা নিয়ে যান। বলার পরে বলতেছে বেশি চালাকি করো না, তাহলে জেলের তোমাদের জেলে ভরে দিব। ঠিক এইভাবেই বললো যে জেলের ভিতর দিয়ে দিব। আমি বললাম ভাই আপনি আমাদের গার্জিয়ান, আপনি মারতেও পারেন আদরও করতে পারেন। হ্যাঁ, বলার পরে বলতেছে ঠিক আছে তুমি যাও আমি দেখবো। এই কথা বলার পরে আমার যতটুকু মনে পড়ে আপনার দুই হাজার দুই হাজার সতেরো সালে উনিশে ফেব্রুয়ারি আমার নামে একটা মামলা দেওয়া হয়, সেটা মার্ডার, অ্যাটেম্প টু মার্ডার মামলা। ওই মামলার আমাকে দুই নম্বর আসামি করা হয়। আরেকজনে আমার এক বড় ভাই ছিলেন, উনি মারা গেছেন করোনার সময়, ওনাকে হুকুমের হুকুমের আসামি করা হয়, আর আমাকে মানে দুই নম্বর আসামি, ওনার হুকুমে আমি একজনকে মার্ডার করার চেষ্টা করছি। এইভাবে আমাকে একটা মামলা সাজা দেওয়া হয়। ওই মামলাতে আমার অলমোস্ট জামিন নেওয়ার জন্য ওই সময় প্রায় সাড়ে চার লক্ষ টাকা লাগছে। আমাকে না পেয়ে আমার ছোটো ভাইকে অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হয়। তখন আমাদের পশ্চিম থানার ওসি সাহেব ছিলেন ওসি ইলিয়াস, আমার যতটুকু মনে পড়ে, এবং এসআই নাহিদ, উনি ব্যাপকভাবে আমার ফ্যামিলিকে টর্চার করে। আমার ছোট ভাইকে অ্যারেস্ট করে নিয়ে যায়, আমার অফিসের কর্মচারীকে অ্যারেস্ট করে নিয়ে যায়, আমার অফিসের বেশ কিছু ফার্নিচার ছিল ওগুলো ওইখান থেকে অফিস থেকে নিয়ে নিয়ে যাওয়া হয়েছে এবং আমার অফিসে একদম জনসম্মুখে শেখ মুজিবুরের ছবি, শেখ হাসিনার ছবি এবং হাবিব হাসানের ছবি আমার অফিসে লাগায়া আমার অফিসটা দখল করা হয়। এইভাবে আমাকে নির্মমভাবে টর্চার করা হয়। আমি দীর্ঘ দুই মাস পর্যন্ত আমি আমার এদিকে আর আসতে পারি নাই। আমাকে পাইলেই মারে ফেলবে, কেটে ফেলবে, অনেক ধরনের হুমকি ধামকি আমাকে দেওয়া হয় এবং আমি দীর্ঘদিন পলাতক ছিলাম। মামলা শেষ করে আমি আমার পরিবারকে নিয়ে এই উত্তরা ছয় নম্বর উত্তরা ছেড়ে আমার অন্য জায়গায় আত্মগোপনে থাকতে হয় বেশ কিছুদিন। তারপরে আবার ইলেকশনের সময় আমি জেল খাটি। এই জেল খাটা আমার জন্য খুবই কষ্টদায়ক। হ্যাঁ, ওই সময়টা মানে কি বলবো, আমার পরিবার নিয়ে আমি খুব আত্মগোপনে ছিলাম। ও আরেকটি কথা বলতে ভুলে গিয়েছি, সেটা হচ্ছে যখন আমাকে অ্যাটেম্প্ট টু মার্ডার মামলাটা দেওয়া হয় তখন আমার বাবা ব্রেন স্ট্রোক করে বেডে পড়েছিল। ওই সময়টা আমার বাসায় যখন পুলিশ পুলিশ যে আমার সার্চ করা হয়, আমার বাসা তছনছ করে আমার ছোটো ভাইকে অ্যারেস্ট করে নিয়ে আসে এবং আমার ওয়াইফকে হুমকি ধামকি দেওয়া হয়। ওই সময় আমার বাবা এগুলো দেখে আরও নিতে পারে নাই। উনি তো এমনি স্ট্রোক করার লোক, তো খুবই অসুস্থ অবস্থায় সে বেডে ইউরিন করতেন এবং বেডেই সব কিছু তার। তা আমি আমার বাবার সেবা যত্ন করার জন্য আমার সবসময় আমার বাবার পাশে থাকাটা খুবই ইম্পর্টেন্ট ছিল। ওই সময়টা আমি আমার বাবাকে সময়টা দিতে পারি নাই। আমার বাবা মারা গেছেন, উনি আল্লাহ তাকে জান্নাত নসিব করুক, এটাই আমি চাই। এটা এটা খুবই কষ্টদায়ক ব্যাপার। ওই সময়টা আমার বাবা এগুলো নিতে পারে নাই, এই যে টর্চারটা আমার বাবা নিতে পারে নাই। আমার বাসা থেকে যখন ছোটো ভাইকে নিয়ে যায়, আমার বাবা চেয়ে চেয়ে দেখছে দৃশ্যগুলা এবং ম্যাক্সিমাম সময় শিশু বাচ্চার মতো আমার বাবা পড়েছিল। উনি মাঝে মাঝে আমাকে খুঁজতো। তো আমার ওয়াইফকে আমি আমার আমার ফোন ট্র্যাকিংয়ে রাখা হইতো, আমাকে যে কোনো মূল্যে অ্যারেস্ট করতে হবে। ডিসি, তখনকার তৎকালীন ডিসি সাহেব আমাকে অ্যারেস্ট করার জন্য ওসি ইলিয়াস সাহেবকে ব্যাপক প্রেশার ক্রিয়েট করে এবং সে আমাকে ব্যাপকভাবে হন্য হয়ে খুঁজে বেড়ায়। আমি তখন এই আমার এলাকা ছেড়ে দূরে বেশ কিছুদিন লুকিয়ে থাকতে হয়। এর জন্য আমি আমার বাবার সেবা যত্ন করতে পারি নাই, ঠিকমতো চিকিৎসা করতে পারি নাই। তখন আমি একটি কথা বলতে চাই, BNP র মহাসচিব আমাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার, আমি স্যারকে জানাই, স্যারের বাসা আমার আমার ইন্টারনেট সার্ভিস চলতো। তো স্যারকে বললাম, স্যার আমার তো ব্যবসা বাণিজ্য দখল হয়ে গেছে, আমি তো স্যার এখন আমার করার মতো কিছু নাই। স্যারকে আমি সার্ভিস দিতাম, তখন ওই সার্ভিসটাও স্যারের অফ হয়ে যায়। স্যারকে বললাম, স্যার আমার বাবা খুব অসুস্থ। তা আমার যতটুকু যতটুকু মনে পড়ে স্যার নিজের নিজের থেকে উদ্যোগ নিয়ে ধানমন্ডি একটি হসপিটাল ছিল, made aid hospital, made aid hospital, এই হসপিটালে চিকিৎসার জন্য উনি এক ডাক্তারকে বলে দেয় যে আমার একটা ছেলে শিশির, ওর বাবা খুব অসুস্থ, আমি পাঠাচ্ছি, আপনি এটার চিকিৎসা করবেন। আলহামদুলিল্লাহ ওই সময়টা আমার বাবাকে আমি না যেতে পেরে আমি আমার ভাইকে পাঠাই আমার বাবার চিকিৎসা করাই। ওই সময় স্যারের কথা মতো ডাক্তাররা চিকিৎসা করে, কোনো ওনারা কোনো টাকা পয়সা নেয় নাই। এটা আমার জন্য একটা বড় পাওয়া, আমার দলীয় শক্তি, এটা এটার থেকে আমার দলকে মনে করি দেওয়ার মতো অনেক কিছু আছে। দলের আমার দুঃসময়ে আমার দলের মহাসচিব স্যার উনি আমার জন্য এতটুকু করেছেন, এই উপকারটা আমি কখনোই ভুলতে পারি না।
এই বিগত সময়ে পরিবার থেকে তো অনেক দিন দূরে ছিলেন, সন্তান সন্ততি, বিশেষ করে আপনার বাবাকে হারিয়েছেন। তো এই যে অভিজ্ঞতা, এই অভিজ্ঞতার আলোকে আপনি সামনে কেমন বাংলাদেশ চান?
আসলে যে জিনিসগুলো জীবনে ঘটে গেছে এগুলো তার কখনো মানে যারা চলে গেছেন বা যে ধরনের অত্যাচারের শিকার হয়েছি এগুলো আসলে আর তো মানে এরকম কিছু করলে ফিরে আসবে বা আমি এগুলো রিকভার করতে পারবো ওরকম সুযোগ তো আর নেই। তো আমি চাই মানুষকে যেন কখনো এইভাবে হয়রানি করা না হয়। জেল, জুলুম, অত্যাচার মানুষের জীবনে যে কত বড় ক্ষতি হতে পারে, প্রত্যেকটি মানুষের একটি পরিবার আছে, হ্যাঁ, তার পরিবারের মাঝখানে অনেকগুলো মানুষ থাকতে পারে, অনেক ধরনের ঘটনা থাকতে পারে। এই যে টর্চারটা করা হয়েছে এই সময় এই টর্চারগুলো নেওয়া একটা মানুষের জন্য অনেক বড় একটা প্রেশার। আমাকে না পেয়ে যখন আমার ছোট ভাইকে অ্যারেস্ট করা হলো, স্বাভাবিক আমার বাসায় একটা অসুস্থ বাবা পড়ে আছে, ওই সময় আমার ছোট ভাই বাসায় নেই, তখন আমার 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 মা আর আমার ওয়াইফ ছাড়া বাসার কেউ ছিলেন না। আমার ছোট বাচ্চা, আমার ওয়াইফ আমার বাচ্চাদের দেখবে না আমার বাবাকে দেখবে, হ্যাঁ, যেহেতু আমার আম্মা একজন বয়স্ক মানুষ। আরেকটা জিনিস আপনাদের বলতে ভুলে গিয়েছি, সেটা হচ্ছে আমার আম্মা দীর্ঘদিন যাবৎ ব্রেস্ট ক্যান্সারের পেশেন্ট ছিলেন। ওনার চিকিৎসা চেন্নাই গ্লোবালে আমরা করি, চেন্নাইতে। তো আলহামদুলিল্লাহ আমার আম্মা এখন ভালো আছেন, কিন্তু এই চিকিৎসা বাবদ আমাদের ব্যাপক একটি শ্রম যায় এবং ব্যাপক অর্থনৈতিকভাবে আমরা ক্ষতিগ্রস্ত হই। তো এরপর পরে আমার বাবা আবার ব্রেন স্ট্রোক করে বেডে পড়ে গেলেন। তো আসলে লাইফের অনেক ক্রাইসিস মুভমেন্ট আছে, এই ব্যাপারগুলা তখন যে অত্যাচারের অত্যাচারিত হয়েছি এই ফ্যাসিস্ট সরকারের আমলে, এগুলো আসলে ভুলার মতো না। তাই প্রতিটা মানুষেরই পরিবার আছে, কাউকে এইভাবে যেন হয়রানি না করা হয় এটাই চাবো। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, প্রতিটা প্রত্যেকটা পরিবার ভালো থাকুক, এটাই আমরা আশা করি। এবং আমরাও একটি সংগঠনের সাথে সম্পৃক্ত যেহেতু আছি, সামনে আমরা একটি সুন্দর বাংলাদেশ গড়তে হলে আমরা রিভেঞ্জের যে ব্যাপারটা, মানুষের ক্ষতি করা বা মানুষের জানমালের ক্ষতি করে কোনো কিছু করা, এটা আমরা কখনো সাপোর্ট করি না, আমার দলও সাপোর্ট করে না। আমরা একটি সুন্দর বাংলাদেশ দেখতে চাই, সে বাংলাদেশের প্রতিটা মানুষই সুরক্ষিত এবং প্রতিটা প্রত্যেকটা মানুষের তার পরিবারকে নিয়ে যেন সেফ সেফ লাইফ লিড করতে পারে, এটাই আমরা আশা ব্যক্ত করছি।
ধন্যবাদ আমাদেরকে দীর্ঘক্ষণ সময় দিয়েছেন, আপনার যে অভিজ্ঞতা এগুলা শুনিয়েছেন।
আচ্ছা
আমরা চাই না এরকম বাংলাদেশ বারবার ফিরে আসুক। তো আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে সর্বশেষ শুভেচ্ছা জানাবেন।
আচ্ছা আমি আমার দেশের মানুষদেরকে, দেশের জনগণকে একটি কথাই বলতে চাই, আপনারা সুন্দর একটি বাংলাদেশ গড়তে চাইলে বা গড়তে হলে সবারই সম্পৃক্ততা প্রয়োজন আছে এবং একটি সুন্দর বাংলাদেশ করতে হলে গণতন্ত্রের গণতন্ত্রের যে ব্যাপারটা, এটার বিকল্প কিছুই নেই। একটি সুন্দর ইলেকশনের মাধ্যমে একটি সুন্দর বাংলাদেশ গড়ার জন্য আমরা একটি সুন্দর ইলেকশন চাই সামনে, যেটা ফেব্রুয়ারিতে আসছে। বিশেষ করে যুব সমাজ যারা আছেন, আপনারা অনেকেই জানেন না বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অনেক বড় একটি ঐতিহ্য একটি দল। এই দলের যে যারা সতেরো বছর আগে যারা পাঁচ বছরের ছেলে, তারা খালি আমাদের দলের নেগেটিভ সাইডটা দেখে আসছেন, কিন্তু আমাদের দলের মানে যে নেগেটিভ সাইডগুলোকে মিডিয়া ট্রায়ালের মাধ্যমে দেখানো হয়েছে, অরিজিনালি আমাদের দল সম্বন্ধে জানতে হলে আমাদের মতো যুবক যারা আমাদের সাথে সম্পৃক্ত হলেই জানতে পারবেন যে BNP একটি সুসংগঠিত একটি সংগঠন, যেখানে সন্ত্রাস নেই, যেখানে মাদক নেই, যেখানে কোনো চাঁদাবাজ নেই। এইখানে একটি সুন্দর বাংলাদেশ গড়ার জন্য আমরা সুন্দর পরিকল্পনা করে তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য এবং আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করার জন্য, একটি সুন্দর বাংলাদেশ তৈরি করার জন্য, সুন্দর বাংলাদেশ গড়ার জন্য আপনাদের সকলের সম্পৃক্ততা প্রয়োজন আমি মনে করি। এই জন্য একটি গণতান্ত্রিক সরকার প্রয়োজন। আপনারা সামনে ফেব্রুয়ারি মাসে যে ইলেকশনটা আসছে, সকলে মিলে ভোট দিয়ে একটি গণতান্ত্রিক বাংলাদেশ গড়ার জন্য চেষ্টা করবেন ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, বিগত ফ্যাসিস্ট আমলে আপনারা আপনাদের মনের কথাগুলো তুলে ধরতে যদি চান, আপনারা যে কষ্ট স্বীকার করেছেন, যারা যারা আপনাদের মনের কথাগুলো তুলে ধরতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।